Our channel does not promote any violent, harmful or illegal activities.
না, আমার দিয়ে দেন আপনি।
ডিসক্রিপেন্সি কেসগুলো এসেছে, তার মধ্যে বেশিরভাগ ডিসক্রিপেন্সি কেসগুলো আছে যে সিক্স প্লাস প্রয়োজন, অর্থাৎ একটা বাবা মায়ের ছয়ের অধিক সন্তান। কিন্তু আমরা ফিল্ডে কাজ করতে গিয়ে দেখছি ওই ভোটার জানাচ্ছে যে তার দুটো বা তিনটে বা চারটে, তার বেশি আদৌ বাচ্চা নেই। তাহলে এই যে বাড়তি যে দুজন তিনজন ছজন হয়ে গেল, বাড়তি দুজন তিনজন, এইরকম কারা? ভোটাররা আমাদের কাছে জানতে চাইছে। আমরা এ ব্যাপারেও আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালাম যে আমাদের একটা লিস্ট দেওয়া হোক যে এই ভুতুড়ে নামগুলো কারা, যে যারা চার বা তিন প্রকৃত সন্তানের বাইরেও এরকম বাড়তি যারা নাম যুক্ত হয়েছে সেগুলো আমাদের দেওয়া হোক। আমরা সেই ভোটারকে আশ্বস্ত করি যে এই বাড়তিগুলো জমা পড়েছে। আমরা সে দাবিও করেছি যে আমাদের সে বাড়তি লিস্টটা দেওয়া হোক।
এই মুহূর্তে আপনারা কি কর্মবিরতিতে যাচ্ছেন?
আমরা আমাদের বিডিও সাহেবকে আমাদের দাবি জানিয়েছি, তার কাছে আমরা লিখিত জমা দিয়েছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি হায়ার অথরিটিকে জানাবেন, তারপরে উনি যেভাবে আমাদের কাজ করতে বলবেন আমরা সেভাবে কাজ করব।
আপনার নাম?
আমার নাম মোশাররফ।
আপনার এলাকার বিএলওরা প্রায় পঞ্চাশ জনের মতো বিএলও আমরা যেটা জানতে পারছি তারা গণ ইস্তফা দিলেন এবং ইস্তফা আপনার কাছে জমা দিলেন, কি বলবেন এই বিষয়ে?
কি বলবো, যেটা বলবো সে তো আপনারা জানতেই পেরেছেন যে আমার এখানে পঞ্চাশ জনের মতো বিএলও আজকে গণ ইস্তফা দিয়েছেন, আমি সেটা গ্রহণ করেছি। তো যথারীতি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি পাঠিয়ে দেবো, তারা যেটা সিদ্ধান্ত নেবেন সেরকমই হবে।
তারা যেটা দাবি করছে যে যে কাজের যে চাপ, সেই চাপ তারা সহ্য করতে পারছে না এবং তাদেরকে ভোটারদেরকেও অহেতু হয়রানি করা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যার কারণে তারা এই দায় নিতে চাইছেন না, তাদের তার জন্যই তারা ইস্তফা দিচ্ছেন। কি বলবেন?
দেখুন, ভোটারদের কি অসুবিধা হচ্ছে কি না হচ্ছে, মানে প্রসেসটাতে কি সমস্যা আছে না আছে সেটাতে কমেন্ট করার মতো আমি কিছু নেই। তাদের মনে হয়েছে, তারা বলেছেন, তারা লিখিতভাবে জমা দিয়েছেন, সেটা আমরা পাঠিয়ে দেবো ঊর্ধ্বতন করে। প্রসেসটাকে ক্রিটিসাইজ করা বা সেটার উপরে কমেন্ট করার তো আমার ক্ষমতা নেই, আমি সেটা করতেও চাইছি না।
Thank you sir.